কিরে, আজকে তো মুরগির চালান আসার কথা, এখন পর্যন্ত এলো না যে?
মেম্বার সাহেব, কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলাম, বলতিছে চাকা নাকি পাঞ্চার হয়েছে, একটু সময় লাগবে।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনির যে কি অবস্থা?
এই তো মেম্বার সাহেব ভালো।
চুরি চামারি আর করিস নাকি?
না মেম্বার সাহেব, চুরি চামারি 2 মাস আগে বাদ দিছি।
এক সপ্তাহ ধরে উত্তরপাড়ার পুকুর থেকে আমার মাছ চুরি হচ্ছে, কে যে চুরি করতেছে ধরতে পারতেছি না।
কি কন মেম্বার সাহেব, আপনার পুকুর থেকে মাছ চুরি হচ্ছে?
হ্যাঁ রে, কে যে চুরি করতেছে।
আচ্ছা মেম্বার সাহেব, আমি খোঁজ খবর নিচ্ছি দেখি।
ওই সব বাদ দে, তো চাচি একটু কচু খাবে, তুই কচুর ব্যবস্থা করে দে।
আচ্ছা মেম্বার সাহেব থাকেন, পানি হচ্ছে, কচুর ব্যবস্থা করবো নি। আমি যে মাছ চুরি করি মেম্বার সাহেব বুঝতে পারছে নাকি?
জুয়েল ভাই, আরদের অবস্থা খুবই খারাপ, কোনো পার্টি আর মাল নিতে যাচ্ছে না।
তোকে আমি বারবার বলছি আমাকে জুয়েল ভাই ডাকবি না, মেম্বার সাহেব বলবি।
8 বছর আগে মেম্বার হয়েছিলেন, তারপর জনগণের টাকা সব মেরে খেয়ে একবারও মেম্বার হতে পারেননি। এখন এত বছরের গ্যাপ, সহজে তো মেম্বার সাহেব মুখে আসে না।
তাও বলার চেষ্টা করবি।
জি জুয়েল ভাই।
আবার জুয়েল ভাই।
মেম্বার সাহেব।
মুরগির চালানের কি অবস্থা?
মেম্বার সাহেব, কোনো পার্টি তো মুগরি নিতে চায় না।
এরকম করলে তো হবে না, নতুন পার্টি দেখ।
ভাই নতুন পার্টি তো দেখছি, তাও আমাদের কাছ থেকে মাল নিতে চায় না, সবাই ওই ফটিক মেম্বারের কাছ থেকে মাল নেয়।
এ ফটিক তো এবার আমায় অনেক জ্বালাচ্ছে।
ভাই এরকম হলে তো চলে না, কিছু একটা করেন।
ভাবতেছি কি করা যায়।
মেম্বার সাহেব, আপনি কিছু বলেন না দেখে আজকে এদের এই অবস্থা। একবার আমাকে পারমিশন দিয়ে দেখেন, কানের তলা ফাটিয়ে ঠিক করব।
না, অত পেশাল পারিস কেন, আমাকে বিষয়টা বুঝতে দে।
জি মেম্বার সাহেব।
তোমার কি সমস্যা আনোয়ার, একটু বুঝিয়ে বলো তো। চুপ করে থাকলে তো চলবে না।
ভাই এরকম করে কি কথা বলবে? কানের তলে দুইটা দিয়ে দেন।
না, এত পেশাল পারলে তো হয় না। আনোয়ার, তুমি যে এত বড় হয়েছো, তোমার বুদ্ধি জ্ঞান কিছুই নাই। তোমার বাবা মার তোমাকে নিয়ে কত স্বপ্ন, আর তুমি কিনা আত্মহত্যা করতে চাও।
মেম্বার সাহেব, ওর তো মান সম্মান সবকিছু শেষ। তুই আত্মহত্যা করবি ভালো কথা, ভালো কিছু খা। তুই কেন টয়লেট পরিষ্কার করা হারপিক খাইতে গেছিস? এলাকার ছেলেপেলেরা তো বলা শুরু করে দিছে হারপিক আনোয়ার।
আত্মহত্যা করবে না কি করবে? বিয়ে করতে চাচ্ছে, বাসা থেকে বিয়ে দিচ্ছে না।
শোনো আনোয়ার, বিয়ে করার পর বউকে একটা খাউন খরচ আছে, সেটা তুমি কই থেকে দিবা? তুমি আগে প্রথমে একটা ইনকাম সোর্স বের করো, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দিব।
মেম্বার সাহেবের মুখে ঘাম পরিষ্কার করে দেই, খুশি হবে।
তোমার তো বোঝার জ্ঞান আছে, তুমি যদি এরকম না, তুই কি পাগল নাকি? এরকম কেউ করে?
মেম্বার সাহেব এর একটা ব্যবস্থা করে দেন।
আমি এখন কি ব্যবস্থা করে দেই?
মেম্বার সাহেব যেহেতু কর্মের জন্য বিয়ে করতে পারছে না।
কিরে, কোনো কাজকর্ম আছে কি সাইটে?
মেম্বার সাহেব, উত্তরপাড়া পুকুরে একটা লোক লাগতো, তাহলে ওকে ওই জায়গায় ঢুকিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে আজকে সব কিছু বুঝিয়ে দিবি। ঠিকঠাকভাবে কাজ করো কিন্তু, এক সপ্তাহখানিক কাজকর্ম করো, তারপর আমি পাত্রী দেখবো নি।
মেম্বার আমাকে কিছু টাকা দে, রুটি খাবো।
এই পাগলের বাচ্চা, এখান থেকে যা, দেখতেছিস না এখানে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে।
আমাকে পাগল বলবি না, আমি ভালো মানুষ।
দেখছেন মেম্বার সাহেব আর কি অবস্থা?
ঠিকই তো আছে, তুই ওকে পাগল বলিস কেন? ওকে কিছু টাকা দিয়ে ওকে বিদায় কর।
খুচরা টাকা তো নাই। এই তুই একটা কাম কর, মেম্বার সাহেবের নাম বলে পুরো দোকান নিয়ে যা। না মেম্বার সাহেব।
আনোয়ার, তুমি তাহলে আজকে থেকে কাজ শুরু করে দাও।
এই পাগলের বাচ্চা, এখনো যাস নাই কেন? যা।
না, আবার ওর সাথে খারাপ ব্যবহার করিস। যা, আনোয়ারকে সবকিছু বুঝিয়ে দে।
জি মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম। এ আয়।
তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা দোকান থেকে আমার নাম বলে কি খাবি খা। মনেই রেখে একটু দোকানে নিয়ে যা তো।
এ আয়।
মেম্বার, তুই অনেক ভালো মানুষ।
হারপিক, তোর কোনো চিন্তা নাই, তোর বিয়ের দায়িত্ব মেম্বার সাহেব নিয়েছে। তোর শুধু দায়িত্ব ভালোভাবে পুকুর দেখাশোনা করবি। অন্যান্য পুকুরে কিন্তু মাছ চুরি হচ্ছে, তোর দায়িত্ব এই পুকুরে যেন মাছ চুরি না হয়।
পুকুর নিয়ে কোনো টেনশন নাই, মেম্বার সাহেব যেন তাড়াতাড়ি বিয়ে দেয় এটা একটু দেখেন।
তোকে আমি কি বলছি, তুই শুধু ভালোভাবে পুকুর দেখাশোনা করবি, মেম্বার সাহেব তো বিয়ের দায়িত্ব নিয়েছে। আর এটা মাথায় রাখবি, পুকুরে যেন মাছ চুরি না হয়। আর যদি মাছ চুরি হয় তোর কিন্তু বিয়ে আর হবে না।
না ভাই, মাছ কেন চুরি হবে, আমি তো আছি।
আচ্ছা থাক, তাহলে ভালোভাবে দেখাশোনা কর, আমি তাহলে যাই। কি রে নাসিম, কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
আমি তো অল টাইমই ভালো থাকি। তোর না হওয়া মেম্বারের কি খবর?
হ্যাঁ, আমরা ভালোই আছি।
শোন, তোকে একটা বুদ্ধি দেই, তুই ওই না হওয়া মেম্বারের পিছে ঘোরা বাদ দে, কয়েকদিন পর দেখবি ভাত পাবি না।
তুই নিজের চিন্তা কর, আমাকে লে চিন্তা করা লাগবে না।
না, তোর ভালোর জন্যই বললাম।
কি রে শয়তানগুলো, তোরা এখানে কি করিস?
এই পাগলের বাচ্চা, আমরা এখানে কি করছি তোকে কেন বলবো?
আবার তুই আমাকে পাগল বললি?
এ দৌড় দে।
এই দাঁড়া, দৌড়াবি না।
মেম্বার সাহেব।
কিরে, আর ওদের কি অবস্থা?
মেম্বার সাহেব, পার্টিরা মাছ নিয়ে গেছে, কিন্তু টাকা আজকে দেয়নি।
টাকা দেয়নি মানে?
ব্যাংকিংয়ের একটু সমস্যা তো, বলছে আগামীকাল টাকা দিবে।
শোনে, সব পার্টির কাছে মাছ দিবি না, যাদের লেনদেন ভালো তাদের কাছে মাছ দিবি।
জি মেম্বার সাহেব।
আর একটা কথা, তুই কি এলাকার খোঁজ খবর এখন রাখিস?
কেন মেম্বার সাহেব, এলাকাতে তো তেমন কিছু হয়নি।
আমাদের গ্রামের নাম শান্তিনগর, এখানে অশান্তি হোক এটা আমি চাই না। এলাকাতে অসামাজিক কার্যকলাপ চলতেছে, তুই কি জানিস?
না মেম্বার সাহেব, আমার কাছে তো এরকম কোনো খবর আসেনি।
থাকবে কেমনে, তুই তো এখন ফাঁকিবাজ হয়ে গেছিস। বিলের পাশে কয়েকটা ছেলেপেলে আড্ডা দেয়, ওদের আড্ডা বন্ধ করে দিবি।
কেন মেম্বার সাহেব, ওদের আবার কি সমস্যা?
যা বলি তাই শোন, ওদের ভিতরে সমস্যা আছে। আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে ফটিক, ব্যবসার কি অবস্থা?
রাসেল, ওকে বলে দে আমি যার তার সাথে কথা বলি না।
আমাদের মেম্বার সাহেব যার তার সাথে কথা বলে না।
ফটিক, তোর তাহলে এতই দাম বেড়ে গেছে।
রাসেল, আমাদের সময় দাম আছে, এসব ফালতু পেশাল পাড়ার মতো সময় আমাদের নাই। আয়।
আচ্ছা মেম্বার সাহেব, জুয়েলের সাথে আপনার কি সমস্যা? আপনি দেখে ওর সাথে কথা বলেন না।
কিছু কথা জানতে হয় না, গোপন রাখাই ভালো।
না মেম্বার সাহেব, আমি আপনার সাথে সারাদিন থাকি, আমার একটু জানার ইচ্ছা।
আমি আর জুয়েল বন্ধু ছিলাম, একসাথে পড়াশোনা করতাম। আমি মনিকা নামের একটা মেয়েকে ভালোবেসে ফেলি। একদিন জুয়েল আর মনিকার পরিচয় করে দেই, তারপর থেকে ওরা টুকটাক কথা বলে। ওই সময় আমি পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তখনই জুয়েল আর মনিকা দুইজন দুইজনকে ভালোবেসে ফেলে।
মেম্বার সাহেব, তারপরে কি করলেন?
শোনেক, ভালোবাসার মানুষকে বেশি দিন ঘুরতে দেওয়া ঠিক না, পরে কয়েকদিনের ভিতরেই বিয়ে করে ফেলছি।
মেম্বার সাহেব, আপনি যে এত শয়তানের শয়তান আমি আগে জানতাম না।
তুই একটু কথা বেশি বলিস, এজন্য ভালো লাগে না।
আজকে বুঝলাম বন্ধু হয়ে বন্ধুকে কিভাবে বাস দেয়।
আচ্ছা মামা, হারপিক খাইতে কেমন?
ওসব কথা বাদ দে।
না না, তুই টয়লেট পরিষ্কার করার জিনিস কেমনি খালি?
তোকে বলছি না ওসব কথা বাদ দে।
যাই হোক, মেম্বার সাহেব তাও তো পুকুর দেখার দায়িত্ব দিয়েছে, তার মানে পুকুরি এখন তোর। আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আজকে কিছু মাস টান দা হোক নে।
না না, ওসব করা যাবে না, মেম্বার সাহেব আমার বিয়ের দায়িত্ব নিয়েছে।
তোকে ভালো বুদ্ধি দিলাম শুনলি না, পকেট খরচ তো হতো। থাক।
মেম্বার সাহেব, আমি আপনাকে খাতা কলমে লিখে দিচ্ছি, যদি এইরকম করে চলতে থাকে তাহলে আমাদেরকে ভিক্ষা করে খাওয়া ছাড়া কোনো উপায় নেই।
ফটিকের বর্তমানে কয়টা পুকুর আছে রে?
এই তাও 10টার মতো। কেন মেম্বার সাহেব, কি হয়েছে? মেম্বার সাহেব কিছু বলেন।
ফটিকের 10টা পুকুরে বীজ দেওয়ার ব্যবস্থা কর।